নমস্কার বন্ধুরা, আমি সান্ত্বনা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো জানোই তোমরা দুদিন আগে ননদ বাড়িতে গেছে, কিন্তু ওর শ্বশুরের শরীরটা ভালো নেই, তাই মা আর বাবু যাচ্ছে এখন শ্বশুরমশাইকে দেখতে। আবার বিকালেই চলে আসবে। আমরা আবার বাপের বাড়িতে যাব, যেহেতু ষষ্ঠীতে আমরা যাইনি, তাই বাড়ি থেকে বলেছে আজকে মিঠির পাপার আবার কাল ছুটি আছে, তার জন্য দুদিন ছুটি আছে। তাই দেখো এই যে মা রেডি হয়ে গেছে, আজকে একাদশী। আর মা রেডি হয়ে গেছে, আর এদিকে বাবু রেডি হয়নি, তাই বাবুর উপরে মা একটু তাড়াচ্ছিল বাবুকে যাতে তাড়াতাড়ি করে নেয়, কিন্তু বাবু এখনও রেডি হয়নি, তাই মা একটু তাড়া দিচ্ছিল বাবুকে। তো যাবেন আপনারা কি 12টা বাজিয়ে? 12টা তো বেজেই গেছে, যেতে যেতে তো 1টা বাজবে।
আমি জানি না, আমি জানি আমি জানি না, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না বৌমা, আমার টাইম সম্বন্ধে সব সময় জ্ঞান থাকে, আর ওই জন্য ওনার সাথে আমার কোথাও যেতে ইচ্ছে করে না।
যাবেন আবার ফিরবেন তাহলে কখন? তারপর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আমরা তিনজন যেহেতু খাবো, তাই এই যে তিন টুকরো মাছ নিয়ে নিয়েছি, একটু আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করবো, আর দেখি কি করা যায়। তো মাছটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো চলো এখন রান্নাটাও চাপিয়ে দেবো। তো মা দেখো ওরা বেরিয়ে যাচ্ছে, তো বলছে আমরা তাড়াতাড়ি চলে আসবো। অনেকটা বেলা হয়ে গেল, বেরোতে বেরোতে 12টা বেজে গেল। যাই হোক আবার ফিরবে যেহেতু, তো বাবা মা বেরিয়ে গেল। তারপর আমি একটু পাশে ঘরে বসেছিলাম, মিঠির বাবা ওখানে টিভিতে সিরিয়াল দেখছিল। আর তারপরে আমি আবার মিঠিকে একটু হাতের কাজগুলো হোমওয়ার্কগুলো করিয়ে নিচ্ছিলাম, কারণ যাবো যেহেতু বাপের বাড়িতে তার জন্য। তার মধ্যেই দেখছি এসি সার্ভিসিং করাতে চলে এসছে। এসিটা না ঠিক ঠান্ডা হচ্ছে না, যার জন্য কদিন ধরেই ভাবছিলাম সার্ভিসিং করাবো। তো আজকে চলেই এসছে এসি সার্ভিসিং করাতে। তো এখানে সার্ভিসিং করা হচ্ছে। তো আমি রান্নাটা এর মধ্যে করে নিয়েছি। দেখো এই যে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল তাড়াতাড়ি করে করে নিয়েছি, কারণ ওদিকে আবার ঘর পরিষ্কার করতে হবে, আর উচ্ছে ভাজা।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে একটু বেশি বেশি করে শেয়ার করো, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো করতে হয়। আজকে প্রচণ্ড গরম পড়েছে, বাইরেটা দেখাতে পাচ্ছি না, ভীষণ রোদ। আবার একটু দেখি যাওয়ার ইচ্ছা আছে বাপের বাড়িতে, কারণ আমরা যেহেতু ষষ্ঠীতে যাইনি, বারবার করে ফোন করছে তাই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনও মিঠিকে পড়াচ্ছিলাম আমি রান্না করতে করতে, এখনও পড়ানোটা শেষ হয়নি। তো ওকে পড়িয়ে স্নান করিয়ে তারপর দুপুরের খাবার খাওয়াবো। যেহেতু ওর গায়ে জামা পরা নেই বলে খালি গাটা দেখাচ্ছি না, যাই হোক। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন আর একটা ব্লগ ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা। আর পারলে একটু ভিডিওটা প্লিজ একটু তাড়াতাড়ি শেয়ার করে দাও না, শেয়ার করে দাও, ঠিক আছে? ভালো থেকো।